ভাইয়া, গলার আওয়াজ জোরে।
এবার কি করবেন সাকিব? একদিকে ভক্তের প্রশ্নের তোপ, এবার বিসিবির কড়া নজরেই shakib al hasan. বিসিবি তো সাফ জানিয়ে দিলেন সাকিবের কাজটি একদমই ঠিক হয়নি। দেশের এমন কঠিন পরিস্থিতিতে চুপ হয়ে আছে সাকিব মাশরাফিদের মতো তারকারা, যাদেরকে আইডল হিসেবেই দেখেন বাংলার তরুণ সমাজ। তবে আজ তারা কেন চুপ, এ নিয়ে বেশ ক্ষুব্ধ ভক্ত সমর্থকরা। এবার খোদ বিসিবি জানালেন সাকিবের এমন আচরণ ঠিক নয়, দেশের সবারই অবদান আছে। তবে কি কড়া তদন্ত করবে বিসিবি? চলুন তাই নিয়ে বিস্তারিত জানা যাক। মাঠের ক্রিকেটের সময়টা ভালো যাচ্ছে না সাকিব আল হাসানের। এবার মাঠের বাইরের কাণ্ডেও বিতর্কিত হলেন এই অলরাউন্ডার। কানাডার গ্লোবাল টি টোয়েন্টিতে খেলার সময় এক দর্শকের মন্তব্যের জবাবে দেশের প্রতি সেই ভক্তের অবদান নিয়ে প্রশ্ন তুলেছেন সাকিব, যা নিয়ে বেশ সমালোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই ঘটনায় এবার মন্তব্য করেছেন জালাল ইউনুস। সাম্প্রতিক সময়ে quota সংস্কার আন্দোলন ঘিরে দেশ জুড়ে চলছে ব্যাপক অস্থিরতা। ছাত্রদের আন্দোলনকে কেন্দ্র করে হতাহতের ঘটনায় উত্তাল দেশ। চলমান আন্দোলনে অন্য অনেকের মতোই সংহতি প্রকাশ করেছেন দেশের ক্রীড়াঙ্গনে অনেক তারকা। তবে ব্যতিক্রম কেবল সাকিব, এখন পর্যন্ত তিনি নীরব আছেন, যা নিয়ে ক্ষুব্ধ তার ভক্ত সমর্থকরা। দেশের চলমান আন্দোলনের ঢেউ অবশ্য তাকে শেষ পর্যন্ত নীরব রাখতে পারল না। সুদূর কানাডায় ভক্তের তোপের মুখেই পড়লেন সাকিব। গ্লোবাল টি টোয়েন্টি লিগে বাংলা টাইগার্স মিসিসাগা এবং টরন্টো ন্যাশনালসের খেলা শেষে গ্যালারি থেকে প্রবাসী এক বাংলাদেশি তরুণ সাকিবকে প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন এই প্রসঙ্গে। কিছুটা ক্ষোভের সুরে জানতে চাইলেন চলমান এই অস্থিরতায় তিনি কেন নীরব। সাকিব সরাসরি উত্তর দেননি, বরং ক্ষুব্ধ কণ্ঠে তাকে বলতে শোনা গেল, দেশের জন্য আপনি কি করেছেন? ভক্তের প্রতি সাকিবের এমন প্রশ্ন কতটা যৌক্তিক তা আজ জানতে চাওয়া হয়েছিল বিসিবির ক্রিকেট অপারেশনস প্রধান জালাল ইউনুসের কাছে। জবাবে তিনি বলেন, ক্রিকেটে সাকিবের অবদান আপনারাও ভালো করে জানেন, আমি কিন্তু ভিডিওটা দেখি নাই, আমার কমেন্ট করা ঠিক হবে না, এমনটা করলে সে ঠিক করেনি, সবারই সব জায়গা থেকে অবদান আছে। দেখেন, এটা সাকিবের ব্যক্তিগত ব্যাপার, সাকিব কি বলেছে সেখানে আমি সেটা বলতে পারবো না। আমি যতটুকু জেনেছি যে কথা বলা হয়েছে, কিন্তু ক্রিকেটে অবদান নাকি এখানে কোনো অবদান বোঝাতে চেয়েছে আমি জানি না, যোগ করেন ইউনুস। তো বন্ধুরা, ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশেই থাকবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।